Kalyan Banerjee চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে শ্রীরামপুরে সুকান্ত। বৈদ্যবাটিতে বাইক র্যালি, ঠিক তারপরই সুর চড়ান sukanta majumdar. বিপাকে পড়ে তৃণমূল সাংসদের সুরও বদল হয়েছে।
দু চারটে ওই কি জানো সুকান্ত এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে এসে কি করে দেখবি।
চ্যালেঞ্জ করেছিল, চ্যালেঞ্জ নিয়েছি আমরা, ছাব্বিশেও চ্যালেঞ্জ নেব।
সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করেছিলেন kalyan banerjee. তৃণমূল সাংসদের চ্যালেঞ্জ গ্রহণ করে শনিবার শ্রীরামপুরে সুকান্ত, অথচ তৃণমূল সাংসদের দেখা নেই।
আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? খুঁজে পাওয়া যাচ্ছে না তো, পেয়েছেন?
এসআইআর নিয়ে বিরোধিতায় সুর চড়ান কল্যাণ, সুকান্তকে নিশানা করেন। তৃণমূল সাংসদের নির্বাচনী কেন্দ্রে গিয়ে জবাব দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
sukanta majumdar এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেব না, এত দম, এই করব হ্যান করব ত্যান করব। তো কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা bjp র ক্ষমতা।
বিপাকে পড়ে কল্যাণের সুর বদল, তারপরেও ইমেজ বাঁচানোর মরিয়া চেষ্টা।
আর আর্মি তো আর ওর মতো বেকার লোক নয় যে যেখানে যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়াবো, খ্যাপা শিয়ালের মতো ঘুরে বেড়াচ্ছি। আমি কি করব, আমাদের তো প্রোগ্রাম আছে।
ক্ষমতায় থাকলেই যে যা খুশি করা যাবে না তা টের পেলেন কল্যাণ। এদিনের ঘটনায় স্পষ্ট হয়ে গেল এসআইআর নিয়ে তৃণমূলের বিরোধিতা ধোপে টিকবে না। ভোটের আগেই বাংলায় এসআইআর হবে, সবাই কাগজে দেখাবে। republic bangla.
শুভেন্দু অধিকারীকে শ্রীরামপুর থেকে লড়ার ডাক kalyan banerjee, আর বিরোধী দলনেতাকে হারানোর হুঁশিয়ারি তৃণমূল সাংসদের, যা গুরুত্বই দিলেন না শুভেন্দু। আর অন্যদিকে নাম না করে সুকান্ত মজুমদারকেও কটাক্ষ করেন কল্যাণ, তারও উপযুক্ত জবাব পেয়েছেন kalyan banerjee.
এই শুভেন্দু অধিকারী,
মেদিনীপুর ছেড়ে শ্রীরামপুরে আসুন শুভেন্দু অধিকারী, আহ্বান জানালেন সেখানকার তৃণমূল সাংসদ kalyan banerjee. নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারানো শুভেন্দুকে শ্রীরামপুরে পরাস্ত করবেন বলেও দাবি কল্যাণের।
এই শুভেন্দু অধিকারী আমি চ্যালেঞ্জ দিলাম। আমি চাই ও তো বলে আমি অমুককে হারি তমুককে হারি। তোর যদি হিম্মত থাকে আয় দাঁড়া শ্রীরামপুরে, আর শ্রীরামপুরে দাঁড়া দেখবে হাফ প্যান্ট পরে বাড়ি যেতে হবে।
ওর মালিক নন্দীগ্রামে গেছিল কেন? আমাকে কল্যাণ ব্যানার্জির মতো কর্মচারীর সঙ্গে লড়তে হবে কেন?
আমি তার মালিক মমতাকে হারিয়েছি।
শুক্রবার সন্ধ্যায় হুগলির ডানকুনিতে দলের বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে ছিলেন kalyan banerjee। সেই মঞ্চ থেকেই শুভেন্দু অধিকারীকে নিশানা করেন। নাম না করে সুকান্ত মজুমদারকেও আক্রমণ করেন শ্রীরামপুরের সাংসদ।
মুখে বড় বড় কথা বলছে, ওদের কোনো দম নেই। সিআইএসএফ নিয়ে এসে গুলি করে মেরে দেবো, সিআরপিএফ নিয়ে এসে গুলি করে মেরে দেবো। আর ওদের জন্য কথা বলেও লাভ নেই। ওদের সম্বন্ধে কি বলবো বলুন? ছুঁচো মেরে হাত বন্ধ করার দরকার নেই। ছুঁচোগুলো কিছুই না। কেউ হাফ প্যান্ট পরা মন্ত্রী, কেউ অমুক, কেউ ওদের কিছু।
কে ছুচো সে তো বোঝাই যায়। উনি বলছিলেন না যে ফু দিয়ে উড়িয়ে দিবেন আমাদেরকে। সুকান্ত মজুমদারকে ফু দিয়ে ওড়াতে তো মমতা বন্দ্যোপাধ্যায় চারবার গেছিলেন। সুকান্ত মজুমদারকে কিন্তু ফু দিয়ে ওড়ানো যায়নি, ফু দিতে দিতে ওনাদের গলা শুকিয়ে গেছে। ঢাকা কলসি বাজে বেশি।
রাজনীতিতে ঔদ্ধত্যের পরিণাম দেখেছে বাংলা। দু হাজার ছয় সালে দুশো পঁয়ত্রিশ আসন নিয়ে ক্ষমতায় ফিরেছিল বামফ্রন্ট সরকার। তারপর নেতাদের ব্যবহারই বদলে যায়। এরপর দু হাজার এগারো সালে সেই আসন সংখ্যা গিয়ে ঠেকে তলানিতে, আর এখন তারা শূন্য। এই ইতিহাসকে ভুলে গেলেন তৃণমূলের পুরনো সৈনিক kalyan banerjee। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।